আর বাথরুম কুনা?
বাথরুমটা ওদিক। সবাই একসঙ্গে হাগবেন নাকি তে?
হামরা হাগিবা নাই, হামরা বাথরুমটা দেখিম।
ও, দেখিবেন?
সব কিছু রেডি হয়ে গেল তো?
হ্যাঁ, হ্যাঁ, সব কিছু রেডি। তোমরা আসিবা কও।
আসিবা কহ নাই, হামরা চলি আসি আই।
ও, ঘটক মশাই, আসো, আসো, আসো। কই ছেলেগিলা?
হ্যাঁ, আরে আসো, আসো।
হ্যাঁ, হ্যাঁ, তুই তাড়াতাড়ি। আচ্ছা। আমার সব কিছু রেডি একদম।
বসো। ছেলে, তিন আসো, তিন আসো।
হ্যাঁ, তাহলে তুই আগে খাবার গিলা নিয়ে আয়, আর টুম্পাক রেডি হবা কো, যা ফটাফট, দেরি করিস না। তাহলে রাস্তাত কোনো অসুবিধা হয়নি তো?
না, না, ভালোভাবেই আসি আই।
মেয়ে কি শাড়ি পরি দেখবেন না চুড়িদার জামাইলা পরিয়ে দেখবেন?
না, মানে ওরকম কোনো ব্যাপার নাই, দেখলেই হল।
আমরা তো জামা কাপড় দেখবা আসিনি, আমরা মেয়েটাকে দেখবা আসছি।
আচ্ছা, তাহলে তো কোনো ব্যাপার নাই, ঠিক আছে। নিয়ে আয়, টুম্পাক নিয়ে আয়।
বাবা, মুই আলু খাম।
তুই ফের এখন আমারটায় কোন আলু খাবো? এমনি তো আলু হয়েছিস। দেখা পাস নি না লোক আসিয়া? যা, তুই না মাঠত যাই দুগরা, যা।
না, মোক ভোক লাগে, সিদ্ধ আলু খাম।
ইখুন দিয়ে ফের সিদ্ধ আলু কুনা পাবে? আয় জুস আইকে জুস খা।
না, মুই সিদ্ধ আলু খাম।
আলু সিদ্ধ করা হয়নি কেউ না, কাঁচা আলু ছেউলাই খা, যা। হ্যাঁ, করছি আর কি।
কই আলু?
ছেঁচা করি এই কাঁচা আলু গিলা খাবে নাকি তে?
হ্যাঁ।
আরে গাধা, ওলা কি খাওয়া যাবে? তুই যা, মাঠত যা, দুগড়িয়ায় দুপাক দে, মুই তোর জন্য এক হান্ডি আলু সিদ্ধ করে থুই দেউ। আলু, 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 আলু খাই খাই তো ভুস হয়ে যাইস, তাও খালি আলু খাবে। কিছু মনে করেন না আর কি। এই, এটা মোর ছোট বেটা একদম জানটো জ্বালাই খাল। মাসে হামার বাড়িত 5 বস্তা আলু লাগে ওর জন্যে।
5 বস্তা? আমার তো 2 বছর চলে যাবে।
মেয়েটাও আবার এতগুলা করে আলু খায় নাকি?
না, না, হামার বেটি ওরকম আলু খায়নি। হামার বেটি একদম পাড়ার টপ, ওর কোনো ঝামেলা নাই।
তো যাই হোক, মেয়ে আমার খুবই পছন্দ হয়।
তে পছন্দ হবে না? হামার মেয়ে দেখতে যেমন সুন্দর, তেমনও গুণ আছে। আর হামার মেয়ে এমন কিছু নাই যে পারে না, হামার মেয়ে সব কিছুতে এক্সপার্ট। আর হামার মেয়ে যার বাড়িত যাবে, তার তো কপাল ফিরে যাবে, আর ধীরে ধীরে কোটিপতিও হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে গেলে বুঝি গেলি।
এমার যখন তাহলে পছন্দ, তাহলে কথাবার্তা আজকে আগা যাক।
কি কথাবার্তা আগাবা চাচ্ছেন?
মানে আজকে আমরা একদম পাকাপাকি বেহার কথা কই যাওয়া যাচ্ছি।
তা কইলে কি আর হবে? হামাকও তো তোমার বাড়ি ঘরলা দেখিবা হবে।
হ্যাঁ, ওটাই, হামার বেটিক বিহা দেমো, তা হামাকও দেখিবা হবে। যে বাড়িতে হামার বেটি সারা জীবন থাকবে, সেই বাড়িটা যদি হামরা না দেখি, তাহলে কেমন হবে? তোমরাই কও।
হ্যাঁ, তা তো অবশ্য ঠিক। তে কালকে আসবো কই কি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, কালকে তাহলে আসেন তোমরা।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা কালকে আসি নাকি ঘটক বাবু? আচ্ছা, ঠিক আছে তাহলে।
দিবু, একটা ভাড়া চাই, যাবু?
কিসের ভাড়া?
ধানের বস্তা আনবা হবে।
ওলা ধানের বস্তা টস্তা মুই আনা পারবো না, ওলা। যাবো না ওরে।
আর দিবু, পিছামায় একটা বৌদি দাঁড়াইছিল, যাবু নাকি?
আসো, আসো।
হ্যাঁ।
আর এইখানে বাড়ি হয়।
আচ্ছা, গুলি দেখা যা।
হ্যাঁ, বাড়ি ভিতর মাখায় খুব ভালো তো।
তাই?
ও, আসলেন? আসো, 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 আসো। আসেন, কোনো অসুবিধা হয়নি তো?
না, না, কোনো অসুবিধা হয়নি।
বিয়াই, বসো।
বেহাই কওয়ার কোনো দরকার নাই, বেহা হবে কিনা তার কোনো ঠিক নাই, এখন দাদাই কও।
দাদা, তাহলে বসো।
এখন আমরা বসবো না, এনা তোমার ইয়া বাথরুম কোন জায়গাত আছে?
ও পাকায় আছে।
আচ্ছা, চলো।
হ্যাঁ, চলো। এটা হচ্ছে আমার টিউবওয়েল।
আর বাথরুম কোনা?
বাথরুমটা ওদিক। সবাই একসঙ্গে হাগবেন নাকি তে?
আমরা হাগিবা নাই, আমরা বাথরুমটা দেখিম।
ও, দেখিবেন? আচ্ছা, বাথরুম। হ্যাঁ, হ্যাঁ। আইসো তাহলে।
তোমাদের কি রান্নাঘর নাই?
এটাই আমার রান্নাঘর।
এত বড় রান্নাঘর, বিয়ার খাওয়া দাওয়া তো এমনিই পার হয়ে যাবে।
আসে, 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 চলে আয়।
বসো।
আচ্ছা, তোমার টিউবওয়েল, বাথরুম, রান্নাঘরের এইরকম অবস্থা?
কেন, সবাই তো ঠিকই আছে।
হ্যাঁ, ঠিক আছে তো। দেখো, স্নান, খাওয়া, হাগা, এই তিনটা জিনিস যদি শান্তি মতো না করা যায়, তাহলে জীবনে কোনো শান্তি নাই, জানেন?
ও, আমরা তো জানি না।
তোমরা তো জানিবা না। তোমার শুয়ার জায়গা এক জায়গাত, হাগার জায়গা আর এক জায়গাত, খাওয়ার জায়গা আর এক জায়গাত, ফের বৃষ্টি হইলে ভিজি ভিজি যাওয়া হবে বাথরুমত। এই বাড়িটার তো কোনো সুবিধাই নাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বসে কথাবার্তা কই।
ইনা তো আমার বেটির বিয়া হবাই না, তাহলে বসি ফের কি করিম?
কেনে? অন্তত চা বিস্কুট তো খাই যাও।
ইনা তো আমার বেটির বিয়া হবা না, তাহলে চা বিস্কুট তো ফের খাই কি করিম?
বাপ রে বাপ, কেমন মানুষ এমরা, একটুকু বসলোও না, আবার কিছু খেলোও না, এত আবার এদের অহংকার।
তে অহংকার হবে না, আমার বেটি দেখতে সুন্দর। অহংকার দেখো ঘটক বাবু, এই ছেলে বাড়ির লোকগিলা হামার বাড়িত আসি মেয়েক দেখি খাই খাই যাবে, এই জিনিসটা আমার একদমই পছন্দ নাই। হামরা আগে যামো ছেলের বাড়িত, ছেলের বাড়ি ঘর দেখমো, সব কিছু দেখি যদি আমার পছন্দ হয় তারপরে আমাকে আসবা কুমো, কথাবার্তা হবে, বুঝা পাইছেন?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এরকম যদি কোনো ছেলে বাড়ির লোক রাজি হয় তাহলে হামরা বেটি দেখামো, নাহলে হামরা দেখাবো নাই, আমার দরকার নাই। আমার বেটি সুন্দর আছে, আমার আর কিছু দরকার নাই।
আচ্ছা, দেখামো আমরা খোঁজ ফোঁজ যদি পাই।
হ্যাঁ, ঠিক আছে।
আসো, আসো, আসো। আসো, আসো।
আসো রে।
আসো, দেখেন, ভালো করে দেখেন। আসো, আসো, বসো।
হ্যাঁ, বসিমো পরে, আগে কাজলা সারি নি। তোমার রান্নাঘরটা কোনাতে?
আজ, আজ ওটা হয়।
আচ্ছা, ঠিক আছে। চলো, চলো।
দেখলেন?
হ্যাঁ, দেখিনু।
তো চলো, বসো এখন।
আচ্ছা, বসিমো পরে। টিবল কোনা তোমার?
ও, টিবল?
হ্যাঁ, টিবল।
ওই তো বারাত না আছে।
চলো, চলো, দেখাও।
আসো। আসো, এদিকে আসো।
হ্যাঁ।
আজে।
এটা টিবল?
হ্যাঁ।
চানের জায়গা?
হ্যাঁ, এনে চান করি আমরা।
হ্যাঁ বিহানি, চলো ভিতরে বসো। বিহানি কবেন না, এখনো বিয়ে হবে কিনা কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, কচি তোমার বাথরুমটা কোনা, হাগার জায়গা?
বাথরুম দেখবেন ফের এখন?
হ্যাঁ।
তো চলো আজ ওইদিক। আসো, আসো। আসো, আসো।
হ্যাঁ, চলো।
আজ এনে আমরা হাগি আর কি।
হ্যাঁ, ঠিক আছে, বন্ধ করো।
কি ব্যাপার ঘটক বাবু, এলা কি মেয়ের বাড়ির লোক ছেলে দেখবার নিয়ে আসছিলেন, না পায়খানা বাথরুম পরিষ্কার করার লোক? পায়খানা বাথরুম দেখে চলে গেল।